নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। দেখছেন ছাদ ভর্তি এক ঝাঁক মাধবীলতা ফুল হয়েছে, আর ফুলগুলোর ভারেতে গাছটাই আমার পুরো নুইয়ে গেছে। আমি তো দেখে পুরো অবাক। আমি এই রকম থোকা থোকা ফুল কিন্তু অন্যের বাড়ির গাছেই দেখেছি, আমার গাছে যে এই রকম থোকা থোকা ফুল হবে আমি স্বপ্নেই ভাবতে পারিনি। আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন। আমার একটা ছোট্ট চ্যানেল, আমার ভালো লাগে সারাদিন কাজ করার পর এইটুকু একটা নিজস্ব নিজের জন্য এটা সময় বের করে একটু ভিডিও এডিট করব, একটু আপনাদের কাছেও তুলে ধরবো। অনেকেই তো করে, তাই আমিও করি। যাকে গাছগুলোকে আমি সকালবেলা এসে ছাদেতে একটু যত্ন করি, মানে সকাল থেকে তো আর সময় হয় না আমার। আমি সকাল থেকে বেরিয়ে যাই মেয়েকে আনতে, রান্না বসাই, আমার কর্তা খেয়ে দিয়ে দশটার মধ্যে মানে চলে যায় দোকানে, বড় মেয়েও চলে যায় ওর ডে স্কুল, একটার মর্নিং। আমি তাই সকালবেলা একটু রান্নার ফাঁকে, মানে যখন ভাতটা আর বসাই তখন তো একটু সময় থাকে, একটু ছাদে চলে আসি। আগের দিন জানেন খুব বৃষ্টি হয়েছে, আমি জানতাম মাধবীলতা ফুলগুলো ফুটবে, কিন্তু ছাদে এসে দেখি এক গাছ ভর্তি ফুল ফুটেছে। আর এই যে ভ্যারাইটিস আমার ফুলের গাছ, অপরাজিতাটা ভাবছি একটু দড়ি দিয়ে বেঁধে দেবো, তার কারণ অনেক বেয়ে বেয়ে আশেপাশের গাছগুলোকে জড়িয়ে দিচ্ছে। ওই যে আমার স্নেক প্ল্যান্টের গাছ, ভাবলাম একরাশ ফুল ছিঁড়ে ফুলদানির মধ্যে গিয়ে বসাই, ওই জন্য ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে এলাম, কারণ আরও তোমার কুড়ি আছে। ওই জন্য আমি ফুলগুলো ওপর থেকে নিয়ে এসে একটা জাগের মধ্যে জল দিয়ে বসিয়ে দিলাম। দেখো তো কেমন লাগছে এবারে আমার ওই মাধবীলতা ফুলগুলো। ছাদে ভালো লাগছিল না আমার এই ছোট্ট ডাইনিং রুমে এই ফুলগুলো শোভা পাচ্ছে। দেখো তো, তোমরাও এরকম করতে ভালোবাসো, এরকম ফুল নিয়ে এসে ঘর সাজাতে? আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো।